যে ভালো ফিলিংস কিন্তু এখনো ওর জন্য আমার আছে। নাহলে আজকে যে প্রিন্স মামুনের হাত ধরেই তো আমার সোশ্যাল মিডিয়াতে আসা এবং
ভালো রাখছে না, এটা ভালোবাসার সঙ্গে কিভাবে বলবেন?
আমি তাকে ভালো রাখিনি এটা আপনি কিভাবে বুঝতে পারলেন? ও তো আল্লাহর রহমতে অনেক ভালো আছে। অনেক ভালো আছে। অনেক শাইন করছে, অনেক ভালো আছে, অনেক ভালো একটা লেভেলে উঠে গেছে। সে তার যেসব ড্রিমগুলো ছিল আল্টিমেটলি তার তো সব ড্রিমই পূরণ হয়েছে। তো আল্লাহর রহমতে সে অনেক ভালো আছে।
আপু, ছোট্ট করে একটু জানতে চাই যে আসলে মামুনের সাথে আপনার সম্পর্কের ফাটল কিভাবে ঘটলো বা এখানে কারো হাত আছে কিনা, মানে তৃতীয় পক্ষ আর কি।
তৃতীয় পক্ষ তো অবশ্যই কোনো সম্পর্কে, সেটা যেকোনো সম্পর্কেই হোক না কেন, ফাটল হওয়ার জন্য তো অবশ্যই একটা তৃতীয় শক্তি তো থাকেই। সেটা পার্টিকুলার কোনো মানুষকে আমি দায়ী করব না। এটা আসলে আমাদের দুইজনেরই ব্যর্থতা।
আমি যদি
মামুনকে আপনি কোথায় রাখতে চান বা কোথায় দেখতে চান?
মানে আপনি আপনি যদি আ আ বলেন যে ভালো সম্পর্ক ছিল, হ্যাঁ? এটা আমি একটু ইয়ে করব যে ভালো ফিলিংস কিন্তু এখনো ওর জন্য আমার আছে। নাহলে আজকে কিন্তু আমি এতটাক্ষণ ওইখানে ওয়েট করতাম না যে উনি আসবেন কি আসবেন না, বা আসলে ভালো হতো। সবচেয়ে বড় ব্যাপার কি জানেন? উনি যদি আসতো, এখানে একটা ব্লাস্ট হয়ে যেত। আপনারা প্রত্যেকটা মানুষ কিন্তু হাসতেন এবং খুশি হতেন। তা মামুনকে আমার পাশে দেখে কিন্তু আপনারা এমন একটা মানুষ নাই এখানে যে স্যাড হইতো। সত্যি কথা।
মানে বিষয়টা হলো একটু ইমনের জায়গাটা, সেই জায়গাটাই জানতে চেয়েছিল আসলে মামুনের জায়গাটা কোথায় এখনো রেখেছেন,
মামুনের জায়গা অবশ্যই। মামুনের মামুনের জায়গা সবচেয়ে আলাদা জায়গায়। সে তার সাথে আমার যেটাই হয় না হোক না কেন, যতই মারামারি, কাটাকাটি, রাগারাগি, আইনি লড়াই যাই হোক না কেন, ওর প্লেসটা একেবারেই ডিফারেন্ট।
মানে ওর জায়গার আশেপাশে কেউ আছে না ও একাই আছে?
ওর জায়গার আশেপাশে কেউ নাই।
আচ্ছা আপু, আপনি বললেন যে মামুনের জায়গাটা অন্য, সেই জায়গাটা কি কারাগার?
না, না কেন? ও কি কারাগারে আছে?
তাহলে তাকে কেন কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে?
এই যে এইটার এক্সপ্লেনেশন আপনাদেরকে দিয়ে দিলাম যে কোনো মানুষ, আপনি যদি কোনো মানুষকে ভালোবাসেন, আপনি চাবেন সে যেন শুদ্ধ মানুষ হিসেবেই বড় হোক। সে যেন এইরকম কোনো অন্যায় করতে না থাকুক এবং সে যে এটা অন্যায় করেছে সেটা তার বুঝতে হবে যে এটা আমি অন্যায় করেছি।
মানে আপনার পাশে চাচ্ছেন, বিষয়টা কেমন দেখাচ্ছে না, মানে এই বিষয়ে যদি আপনি একটু বলতেন।
অভিযোগের ব্যাপারটা সম্পূর্ণ ব্যক্তিগত। আর সোশ্যাল মিডিয়ার ব্যাপারটা ব্যক্তিগত ছাড়াও একটু আলাদা হয়ে গেছে।
টিস্যু বক্স।
তো আমি এই স্টেজে এসে আমি যেটা প্রথমেই বললাম যে প্রিন্স মামুনের হাত ধরেই তো আমার সোশ্যাল মিডিয়াতে আসা এবং সোশ্যাল মিডিয়াতে আজকে আমি যেই জায়গাটায় আছি এটার অবদানটা কিন্তু আমি ভুলে গেলে আমি কিন্তু অকৃতজ্ঞ হয়ে যাব। আর এই ওয়েবসাইট ক্রিয়েশনের ব্যাপারটা যেটা একটা মাইলস্টোন আমার জার্নিতে, এই সোশ্যাল মিডিয়ার জার্নিতে। তো আমি চেয়েছিলাম, মানে এটা আমার ব্যক্তিগত কোনো সম্পর্কের ঊর্ধ্বে আমি চেয়েছি যে উনি যদি ওনাকে যদি আমি ইনভাইট করি বা ওনাকে যদি বলি যে আপনি আসেন, তাহলে হয়তো আমার কৃতজ্ঞতাটা এতটুকু হলেও প্রকাশ করা হবে। আমি তো আসলে অকৃতজ্ঞ হতে পারি না ওনার ব্যাপারে।
দেখা যায় একটা মামলা চলমান থাকা অবস্থায় আপনি একজনকে আবার ইনভাইটেশন দিয়েছেন কিভাবে, মানে সৎ সাহস কিভাবে এই সুযোগটা আপনি কিভাবে তৈরি করলেন, কিভাবে পেলেন মনে হয়?
আমার মনে হয়েছে যে মামলা মামলার জায়গায়, ব্যক্তিগত সম্পর্ক ব্যক্তিগত সম্পর্কের জায়গায়। আর সোশ্যাল মিডিয়াটা যেহেতু তার কাজের ক্ষেত্র, তো এই কাজের ক্ষেত্রটা আসলে আলাদা। সবকিছুর মধ্যে একটা লাইন টানতে হয়। পার্সোনাল রিলেশন এবং কাজের ক্ষেত্রের মধ্যে একটা লাইন টানতে হয়। তাহলে আসলে জিনিসটা ব্যালেন্সড হয়।
হ্যাঁ, আমি যদি আরেকটা বিষয় বলি, বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে আপনি অনেককেই টিকটক শিখাচ্ছেন। এই বিষয়টা যদি ক্লিয়ার করতেন আপনি।
না, আমি টিকটক কাউকে শিখাচ্ছি না। লোকজন
আমাদের কাছে প্রমাণ আছে, আপনি
আমাকে টিকটক শিখাচ্ছে।
না, আমরা
আপনাদের যে বন্ধু-বান্ধব আমার সাথে টিকটক করেছেন, তারা আমাকে সফল টিকটকার মনে করেছেন।
ইতিমধ্যে মিথুন নামে একজন, তিনি কিন্তু দাবি করেছেন তাকে পুরো টিকটক আপনি শেখাচ্ছেন, এই বিষয়ে কি বলবেন?
<chuckles> এই বিষয়ে আমি বলব যে উনি আমাকে ওই সম্মানের জায়গায় নিয়ে গেছেন। উনি আমাকে সফল টিকটকার মনে করেছেন এবং ওনার ধারণা হয়েছে যে উনি হয়তো আমার কাছে টিকটক শিখতে পারবেন। এটা ওনার ব্যক্তিগত ধারণা। তো যেকোনো কিছু পজিটিভ, যেকোনো কিছু শিখার ব্যাপারে আমি আগ্রহ প্রকাশ করব। আপনি যদি আসেন আপনাকেও নিয়েও আমি টিকটক করতে পারি, সমস্যা নাই।
lailamamun এর নামটা অটোমেটিকলি চলে আসে, সেক্ষেত্রে আসলে মামুনের সাথে ভালো কোনো সম্পর্ক স্থাপন করার কোনো চেষ্টা চালাচ্ছেন কিনা আপনি?
একটা মানুষ হিসেবে আমি কখনোই কারো সাথে খারাপ সম্পর্ক রাখতে চাই না। অনেকেই আছে যার সাথে আমি আমার বনিবনা হচ্ছে না। অনেক, অনেক মানুষ আছে যারা আমার উপরে রাগ করে আছে, আপসেট হয়ে আছে নানা কারণে। কারণ একটা মানুষ হিসেবে আমি তো 100% পারফেক্ট হতে পারি না। বন্ধু? তো
কার সাথে হাত মিলাইলেন?
আমাকে ডিজিটাল ওয়েবের সাথে লিঙ্ক আপ করিয়ে দিয়েছেই কিন্তু বিডি ইমরান। তো ও যদি অনুষ্ঠানে না থাকতো তাহলে তো অনুষ্ঠানটা সম্পূর্ণ হতো না।
আসলে প্রত্যেকে এখন ডিজিটাল হয়ে গেছে, তো লায়লাও তো এখন ডিজিটাল হয়ে গেছে, তাই ওকে তো নর্মালি ভাবে চললে তো আর হবে না, তাই ওর ডিজিটাল সাইডটা অবলম্বন করেই তো চলতে হবে। নাহলে আজকের লায়লা এখানে আসবে, এত মানুষ, এত মানুষের ভালোবাসা, যেখানে লায়লা যাবে সেখানে ক্রাউড হয়ে যাবে কেন? আর অনেকে কিছু আপনারা বলেন যে লায়লা টান দিলেই, লায়লার নাম নিলেই হয়ে আসে মামুন পিছনে। লায়লা একাই একশো, এখানে মামুনের কোনো প্রয়োজন নাই। হচ্ছে কি, যে ব্যক্তি ভালোবাসার মূল্য দিতে জানে না, সে ব্যক্তির তো কোনো প্রয়োজন নাই। বুঝতে পারছেন আশা করি আপনার আমার অ্যান্সারটা।
সেটা তো আমরা আপার কাছ থেকে শুনি নাই।
শোনেন না, সে তো লজ্জা বলতে পারে না, মেয়ে মানুষ তো।
না, লজ্জা না, এটা আমি এমনিতেও কোনোদিন বলবো না।
<laughs>
এমনিতেও কোনোদিন বলবো না।
হ্যাঁ, কথা বলবেন।
সত্যি কথা কি, আমি আশা করেছিলাম উনি হয়তো আসবেন। আশা ভঙ্গ হয়েছে। কষ্ট, ব্যক্তিগত কষ্টটা না হয় নাই বললাম। এই তো।
এরকম কতবার কষ্ট দিয়েছে মামুন আপনাকে?
এরকম কষ্ট আসলে সবাই দেয়, আপনারাও দেন মাঝে মাঝে।
তাহলে কাকে কত দিবেন?
ইমন হচ্ছে আমার কো-অ্যাক্টর এবং আপনাদের সাথে পরিচয় করে দিয়েছি। ও ছোট থেকে ছোট ভাই। তো ওর সাথে মামুনের কোনো কম্পারিজন ওই ব্যক্তিগতভাবে আসেই না। মামুনের জায়গা সবসময় আলাদা। ওইটা আসলে ইমনের সাথে আসে না। ইমন কন্টেন্ট ক্রিয়েটর, ও কো-অ্যাক্টর, ও ছোট ভাই, এই হিসেবেই আসে আসলে।
দাদা, অনেকেই বলতেছে ইমনের সাথে আপনি প্রেম করেন, বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে, বিভিন্ন জায়গায় যান, এখানে ওখানে যান।
দেখেছেন নাকি কোথাও?
জি আপু, না, সোশ্যাল প্ল্যাটফর্মে তো আপনারা ভিডিও আপলোড করেন।
দেখেছেন নাকি প্রেম করি? এরকম গুঞ্জন বিডি ইমরানকে নিয়েও হয়েছে।
যে বিডি ইমরানের সাথে আমার কোনো রিলেশন আছে কিনা, এরকম
আবার আমার সেলুন দিতে নাকি লায়লা 10 লক্ষ টাকা দিছে।
এরকম অনেক রকম।
না না, এটা তো আসলে বিডি ইমরান নিজেই বলেছে আপনি তাকে ৮ লক্ষ টাকার অফার করেছেন।
না, এটা অফার একটা জিনিস আর দিয়ে দেওয়া হচ্ছে আরেকটা জিনিস।
হ্যাঁ,
কেউ যখন ঠেকে যায় তখন যদি আপনার কাছে থাকে তখন আপনি হয়তো এগিয়ে আসবেন আপনার পরিচিত মানুষ হিসেবে যে ঠিক আছে ওকে আমি একটু সাপোর্টটা দেই। বাট যেটা হয়েছে যে ইমরানকে নিয়েও লোকজন বলেছে যে ইমরানের সাথে আমার রিলেশন, বাট এটা ভার্চুয়াল প্ল্যাটফর্ম, এটা ভার্চুয়াল প্ল্যাটফর্মে।
আসলে লায়লা আপু, একজন এত মানুষ থাকতে আপনি বিডি ইমরানকে ৮ লক্ষ টাকার অফার দিয়েছেন, বিষয়টা আসলে অন্যরকম না?
এটা অফার না, যেটা হয়েছে যে বিডি ইমরান
অমনি দে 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 হ্যাঁ, ওইখানে যাও।
8 লক্ষ না 7 লক্ষ।
কিন্তু ওর সাথে আমার চেয়ে মামুনের অনেক আগে থেকে সম্পর্ক, একদম ছোটবেলা থেকে, যখন ওরা দুজন একসাথে ভিডিও করতো এবং আপনারা দেখেছেন ওরা দুইজন একসাথে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছে, এই ধরনের ভিডিও খুব ভাইরাল হয়েছিল লাল নীল চুলের কালার থেকে। তো ও মামুনের কাছের মানুষ হিসেবে আমারও কাছের মানুষ। তো শুধু ওই না, আমাদের যত কাছের মানুষ আছে তারা যখনই তাদের কোনো সাপোর্ট লাগে আমাকে জানিয়েছে বা মামুনকে জানিয়েছে, শুধু আমাকে না, যখন মামুনকে জানিয়েছে মামুনও করেছে।
আর যদি আরেকটা বিষয় বলি লায়লা আপু, আপনার সাথে যাদেরই আমরা দেখি তারা যখন আপনার পাশে থাকে তখন আপনার গুণগান করে, যখন মামুনের পাশে থাকে মামুনের গুণগান করে, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
এটা ওরা না আমাদেরকে আলাদা করে আসলে দেখে অভ্যস্ত না, ওরা ইউজ টু না, তো ওরা বুঝতে পারে না যে দুইজনকেই তো আমরা ভালোবাসি। তো এখন ওর কথা একে বলে ও হয়তো দুঃখ পাবে, বাট আমার কাছে কেউ মামুনের বদনাম কেউ কখনো করেনি। করেছো তুমি?
না, আমি কখনো করিনি।
আচ্ছা আপু, আপনার ভিডিও ছাড়লেই মানুষ কমেন্ট করে গোপনে নাকি লায়লা আবার মামুনের সাথে প্রেম শুরু করছে, কাহিনী কি সত্যি?
না, কাহিনী সত্যি না তো, না না, যোগাযোগই তো নাই।
হুম?
আমি তো মানে আমি এটা তো প্রেম না ভাই।
ভালোবাসার সংজ্ঞাটা একদিকে ভালোবাসা দেখাচ্ছেন, আরেকদিকে তাকে শায়েস্তা করার জন্য আদালতে
আমার কাছে
হেনস্থা করতেছে
দৌড়াচ্ছেন। আপনার কাছে এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
হেনস্থা করছি। আচ্ছা, আপনার সাথে যখন কেউ অপরাধ করে তাকে যদি আপনি ভালোবাসেন তাহলে কিন্তু অপরাধটা প্রথমে যদি বলে সে ভুল হয়েছে, সেটাই বলছি যে যদি বলেন যে আমার ভালোবাসার মানুষ আমার সাথে একবার ভুল করেছে, দুবার ভুল করেছে, তিনবার ভুল করেছে, চারবারের বার ওটা কিন্তু ভুল হয় না।
না, আমাকে না, মানে আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা আমরা ব্যাখ্যা শুনতে চাই। অডিয়েন্সদের উদ্দেশ্যে বলেন।
ইচ্ছাকৃতভাবে যেটা করা হয় সেটা অপরাধী হয়ে থাকে।
রাইট।
তো আপনি আপনার যত ভালোবাসার মানুষই হোক না কেন, সে যদি জেনে শুনে ওই অপরাধটা আপনার সাথে করে এবং ওইটার সলিউশন যদি আপনি সামাজিকভাবে বা পারিবারিকভাবে না পান, তখন সম্পূর্ণ শেষ পর্যায়টাই হচ্ছে যে তাকে আইনিভাবে বুঝিয়ে দেওয়া যে এই জিনিসটা অপরাধ, এটা ঠিক না। আমার কাছে ভালোবাসার সংজ্ঞাটা হচ্ছে যে আমি যাকে ভালোবাসি তাকে আমি সবসময় ভালোবাসি, তার সবসময় ভালো চাই, কিন্তু সে খারাপ কোনো পর্যায়ে চলে গেলে সেটা থেকে ফিরিয়ে আনার যত রকম ওয়ে আছে সেটা ভালোবাসার মানুষ হিসেবে আমার করা উচিত।
লায়লা।